নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ একটা special দিন, তাই মাটনের একটা special রান্না করব। আমার জীবনসঙ্গী মানে আমার হাজব্যান্ডের আজকে জন্মদিন। তোমরা যারা যারা ভিডিওটি দেখছো সকলেই তাকে একটু আশীর্বাদ করো, সে যেন সারা জীবন ভালো থাকে, সুস্থ থাকে। তার পছন্দের রান্না আজকে করছি। সে মাটনটা ঠিক এইভাবে রান্না করলে বেশি পছন্দ করে। প্রথমেই মাটনটাকে ভালো করে ধুয়ে বেছে জল ঝরিয়ে প্রেশার কুকারে দু চারটে পেঁয়াজ কুচি আর তার সাথে কয়েক কোয়া রসুন, এক চিমটে হলুদ আর একটুখানি লবণ দিয়ে প্রেশারে দুটো সিটি বসিয়ে নিলাম। আর দুটো সিটির পরে মাংসটা ঠিক এরকম সুন্দর সেদ্ধ হয়ে যাবে, তবে পুরো সেদ্ধ নয় কিন্তু, এটা দুটো সিটি দিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছে অনুযায়ী দেবে। এটাকে কিন্তু হাফ ডান করতে হবে, পুরো সেদ্ধ হলে গলে যাবে। আর এই স্টকটা রান্নাটাতে যে কী দারুণ স্বাদ আনে, আর এই জন্যই আমার হাজব্যান্ড এটা খেতে বেশি পছন্দ করে। তার জন্যই রান্না করা আজকের এই special রান্নাটি, তার জন্য তার পছন্দেই করা। যদি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রেখো, যাতে নতুন ভিডিও সবার আগে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে দেয়। কেটে নিলাম বড় বড় দু সাইড দুটো বড় সাইজের বলতে পারো ধামসা আলু। এবার আলুগুলোকে একটু হলুদ আর লবণ দিয়ে প্রথমেই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এই আলুটা ভেজে তুলে রেখে দেব। আর এখন আমি ফোড়নে দেব তেজপাতা দুটো কুচি করে দিলাম আর শুকনো লঙ্কা দু তিনটে, আর তার সাথে এক চামচ সাদা জিরে এবং গোটা গরম মশলা, আর তার সাথে বাকি যে চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ছিল সেই পেঁয়াজ কুচি, এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা। ব্যাস, আজকের রান্নায় এ কটা জিনিসই পড়বে এখন। এবারে এটাকে বেশ খানিকটা কাঁচা লঙ্কাও দিয়ে সুন্দরভাবে একটু ভেজে নেওয়ার পর যখন পেঁয়াজটা লাল লাল হয়ে আসবে তখন এক চামচ ধনের গুঁড়ো এবং এক চামচ জিরের গুঁড়ো এর সাথে অ্যাড করব। ধনে জিরের পরিমাণটা কিন্তু খুব কম অ্যাড করতে হবে এই মশলার মাংসটাতে। এখন ভালো করে মশলাগুলো ভালো করে আমি সাঁতলে নিচ্ছি। এই যে সাঁতলে নেওয়ার পরেই পুরো মাংস এবং তার সাথে যে স্টকটা ছিল, মানে মাংস সেদ্ধর পরে যে জলটা ছিল, সবটা কিন্তু আমি একসাথে মশলার মধ্যে দিয়ে দিলাম। মশলাটা সুন্দর করে ভেজে উঠেছে আর রংটা দেখো কি সুন্দর এসেছে। অনেকেই কিন্তু বলো যে লাল লঙ্কা দিলে পরে নাকি রান্নার রং লাল আসে, কিন্তু সেটা যে আমাদের শরীরের পক্ষে কতটা ক্ষতিকর সেটা অনেকেই হয়তো জানো। যাকে সেই কথায় আর যাচ্ছি না, আমি যেভাবে রান্না করি আমি সেটাই শেয়ার করেছি। এর মাঝেই কিন্তু আমি একটা বড় সাইজের টমেটো এর মধ্যে অ্যাড করেছি, আর সেই টমেটোটা মশলার সাথে সাঁতলেও গেছে। ভালো করে মাংসটা আমি সাঁতলে নিলাম, কিছুটা সাঁতলে উঠলো এবং জলটাও দেখেছো স্টকটা যেটা সেটা কমে এসেছে। এই স্টকেই কিন্তু মাংসটা সেদ্ধ হবে। এবারে আমি আমার পছন্দের জিনিস যেটা, সেটা হচ্ছে গোটা রসুন, সেটা একটা বড় সাইজের ধুয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম। মাংসের স্টক দিয়েই মাংসটা রান্না হবে এবং এতেই এর স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। এইভাবেই মাংসটা কিন্তু কম আছে ধীরে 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 আমি সাতলাতে থাকলাম। রান্নাটি করতে অনেকটি সময় লাগলেও রান্নাটি হয় সুস্বাদু। আর ডিমে আঁচে রান্না করলে যে কোনো রান্নাই খুব কম তেলে এবং মশলায় সুস্বাদু হয়ে থাকে। আর উনুনের যেহেতু এখন আমাদের আর ব্যবহার নেই, সবটাই গ্যাসেই রান্না করতে হয়, কারণ শহরের অঞ্চলে না উনুনের সমস্ত যে জ্বালানিগুলো পাওয়াই মুশকিল হয়ে যাচ্ছে। তাই গ্যাসেই যতটা স্বাদ আনা যায় রান্নায় সেটাই চেষ্টা করি। এই সাতলাতে সাতলাতে যখন আরও কিছুটা ওই স্টকটা শুকিয়ে আসবে এবং মশলাটা পুরো মাংসর সাথে মাখামাখা হয়ে আসবে, তখন দিয়ে দিয়েছিলাম আলু ভেজে রাখা। এখন আমি এর মধ্যে একটু গরম জল অ্যাড করেছি, কারণ এখন আমি দেব ঝোল। তবে খুব বেশি নয়, যেটুকু ঝোল আমার লাগবে তার চেয়ে দু তিন চামচ বেশি ঝোল দিয়েছি, কারণ আমার রান্না তো তো কমপ্লিট। প্রথমে একটু সেদ্ধও হয়েছিল, বাকিটা তো পুরো রান্নাটা কষাতে কষাতেই হয়ে গেল। দেখো তো লাল লাল ধামসা আলু দিয়ে মাটনের ঝোলটা কেমন হয়েছে দেখতে। যদি ভালো লাগে একটা লাইক করো, আর সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব খুব সাবধানে থেকো।